কয়টা টাকা ভিক্ষা দিবেন?
এই কয়টা টাকা ভিক্ষা দাও তো।
না স্যার, আপনার টাকা আমার লাগবো না।
হোয়াট? ভিক্ষা লাগবে না মানে? এই ফকিনের বাচ্চারা, ভিক্ষা লাগবে না তাহলে আমার টাইম নষ্ট করলি কেন? হ্যাঁ, ফকিনের বাচ্চারা সারাদিন ভিক্ষা করে 2, 4, 5 টাকা, আর এখন 500 টাকা নোট দিছি, এটা নিব না। কত বড় সাহস দেখেছো?
স্যার, আপনার মতন কোটিপতির টাকা আমাদের লাগবো না।
কি, তুই আমার টাকা নিবি না? তুই একজন কোটিপতিকে এখানে দাঁড় করিয়ে অপমান করলি, তোদের কত আজকে।
কি হলো স্যার, মারা বাদ দিলেন কেন? মারেন।
কি ব্যাপার, তুমি ওকে চেনো নাকি?
না না ম্যাডাম, উনি আমারে চিনবো কেন? উনি আমারে চিনে না। উনি যখন গরিব ছিল তখন আমাদের চিনছে, আর উনি এখন তো কোটিপতি, এখন আমারে চিনবো না। আমার বাপে উনারে সব জমি জমা বেইছে, পড়াশোনা করাইছে, শিক্ষিত বানাইছে, এখন উনি কোটিপতি হয়ে গেছে, এখন আমাদের ভুলে গেছে। এখন তো উনি অনেক বড়, উনি আমাদের চিনে না।
হ, আমার বোন ঠিকই কইছে, আপনার মতো কোটিপতির ছায়া যেন আমগর বাড়িতে আমরা না দেই। আর শুনেন, আমার বাপ যদি মরেও যায়, আপনি যেন আমগর বাড়িতে না আসেন। এই যে বইলা গেলাম, বুসা চল।
হ্যাঁ স্যার।
আরে তুমি কই যাও?
চুপ, তুমি কোনো কথা বলো না, তুমি শুধু আমার সাথে আসো।
আহ, ও বুসা শান্ত, আহ আহ, মাইসোস, আমার লাগে তোরা ওষুধ নেস নাই?
বাবা, বাবা, আজকে একটা টাকাও ভিক্ষা হয় নাই, এই কারণে তোমার লেগে ওষুধ আনতে পারি নাই।
মা বাবা, আমার কি কপালে এডি আছিল? তোর বড় বাইরে জমি জমা বিক্রি কইরা লেখাপড়া করাইছি, আমি তো করে লেখাপড়া করাই নাই। আজকে বড়লোক মেয়ের সঙ্গে প্রেম করে বিয়ে করছে, আমার কোনো খোঁজ খবর নাই না। আজ কোটিপতি হয়েছে বাবা, তোর ধরে আমি কিছু রাখতে পারলাম না মা, তোর ধরে কিছু করতে পারলাম না, আমার মাফ করে দে মা। মা মারে মা, আমার নিঃশ্বাস বন্ধ হইতাছে মারে, মৃত্যুর আগে তোকে একটা কথা কই, ওই হারামে আমি মরার পরে আমার লাশ ছুঁইতে দিবি না,
বাবা,
এবং কি আমারে জানাজা করতে দিবি না মা।
বাবা।
বাবা, বাবা,
বাবা তুমি কথা কও, বাবা তোমার লাশ আমি ওরে সুইতা দিব না। বাবা কথা কও, বাবা বাবা দাঁড়ান, আপনার এক পা আগাবেন না, আপনি আমার বাপের খুনি।
তোর জন্য
আপনার জন্য আমার বাপ মরে গেছে, আপনি আমার বাপের লাশ সইতে পারবেন না, আপনি চইলা যান। আমার বাপ মরার আগে আপনারে বইলে গেছে, আপনি যান আমার বাপের লাশ ছুঁইতে না পারেন। আপনি সেদিন চলে গেছিলেন কেন? সেদিন মনে ছিল না যে আমার বাপ যেদিন মইরা যাব সেদিন আমার বাপের লাশ আমি ছুঁইতে পারবো না? সেদিন যদি আপনি ভাবতেন তাইলে আমার বাপ এখন মরতে হইতো না, আমার বাপ ভালোভাবে থাকতো, বুঝছেন? আপনি যেদিন চলে গেছেন সেদিন আমার বাপ পাগলের মতন হয়ে গেছিল, পাগলের মতন আমার বাপ আপনারে খুঁজছে, কিন্তু আপনারে খুঁজে পায় নাই। আপনারে পড়াশোনা করে তো আমার বাপ ভুল করছে, আপনারে পড়াশোনা না করে যদি আমারে করাইতো তাইলে আমি আমার বাপরে দেখতাম। আপনার মতো আমরা স্বার্থপর না। আমি ভিক্ষা করে আমার বাপরে ওষুধ কিনে খাওয়াইছি, আমরা ভিক্ষা করে আমার বাপরে খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি, আমার বাপরে চিকিৎসা করছি। আপনার মতন স্বার্থপর আমরা করি নাই।
চুপ কর বোন, চুপ কর। আমি বড় হয়ে কইতাছি, আমার শেষবারের মতো মাফ করে দে। আমার সামনে আমার বাবার লাশ হয়ে আছে, আমি ধরতে পারতাছি না। প্লিজ বোন, আমার ক্ষমা করে দে ভাই। তোরা তোরা সবাই মিলে আমার ক্ষমা করে দে। আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি জানি, আমি খুব ভালো করেই জানি তোমার সাথে যে অপরাধ করছি সেই অপরাধের কোনো ক্ষমা হয় না। তবু আমি কইতাছি তোমার কাছে হাত জোর করে আমার শেষবারের মতো মাফ করে দে, আমার বাবার লাশটা আমার যেতে দে।
বাবা, বাবা।